আজ আমরা চলেছি হায়দ্রাবাদের সেই বাড়ির দিকে, যেখানে একসাথে তিন মহিলার মৃত্যু ঘিরে তৈরি হয়েছে শত প্রশ্ন। মৃতদেহ পচে গিয়েও 3 মাস ধরে চলতো টিভি আর মিউজিক, জ্বলতো আলো। এটা কি কাকতালীয়, নাকি কিছু আছে চোখের আড়ালে? এই ঘটনা একবার শুনলে আপনি রাতে আলো না জ্বালিয়ে ঘুমাতে পারবেন না। তো চলো ঘটনাটা শুরু করা যাক। কুন্দন বাগ হায়দ্রাবাদের একটি অভিজাত আবাসিক এলাকা। এই এলাকাটি সাধারণত শান্ত অভিজাত পরিবারদের বসবাসের জন্য পরিচিত। কিন্তু এই এলাকাতেই এক বাড়ি আছে যেটা ঘিরে রয়েছে অদ্ভুত অন্ধকার আর রহস্যময় ইতিহাস, কুন্দন বাগ haunted house. গল্পটা শুরু হয় 2002 সালের দিকে। একটি সাধারণ চোরের ঘটনা সেই বছরের ট্রেন্ডিং পয়েন্ট হয়ে ওঠে। এক চোর এক রাতে ওই ফাঁকা বাড়িতে ঢোকে চুরি করার জন্য, কিন্তু ভেতরে ঢুকে সে দেখে তাতে তার জীবন বদলে যায়। সে দেখতে পায় ঘরের ভেতরে তিনটি মৃতদেহ পড়ে আছে, তিনজন নারী, মা ও দুই মেয়ে। চোর ভয়ে বেরিয়ে আসে এবং পুলিশকে খবর দেয়। পুলিশ এসে দেখে তিনটি দেহ অনেকদিন আগেই পচে গিয়েছে। ফরেন্সিক রিপোর্ট জানায় ওই তিনজন প্রায় 3 মাস আগেই মারা গেছে। তাহলে প্রশ্ন উঠল, ওই 3 মাস ধরে ওই বাড়িতে জ্বলে উঠত আলো, বাজত মিউজিক, চলতো টিভি, এতদিন ধরে কে এসব করছিল? পাশের প্রতিবেশীরা বলেছিল তারা তিন মহিলাকে রোজ বারান্দায় দেখতে পেত, এমনকি একজন মেয়েকে নাকি মাঝরাতে মোমবাতি নিয়ে ঘরের চারিদিকে ঘুরে বেড়াতে দেখেছে। এই ঘটনা প্রচারিত হতেই পুরো শহরের চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। লোকজন বলতে শুরু করলো তারা মারা গিয়েও ফিরে এসেছে, তিনটি আত্মা ওই বাড়িতে বন্দি। মোমবাতি নিয়ে যে মেয়েটিকে দেখা গেছে সে আর জীবিত নেই। এরপর কুন্দনবাগের সেই বাড়ি সম্পূর্ণ ফাঁকা হয়ে যায়, কেউ আর ভাড়া নিতে চায় না, কেনাবেচা তো দূরের কথা। অনেকেই বলেছে ওই বাড়ির আশেপাশে রাতে গেলেই অদ্ভুত আওয়াজ শোনা যায়, কারোর হাসির শব্দ, কারোর কান্নার আওয়াজ, কখনো আবার হঠাৎ আলো জ্বলে ওঠে ঘরের ভেতরে। কেউ কেউ মেয়েদের ছায়া দেখেছে। পুলিশ এই ঘটনাটি আত্মহত্যা হিসেবে নথিভুক্ত করেছিল। মায়ের মানসিক অসুস্থতা ছিল বলেই দাবি করা হয়েছে। তবে তিনটি মৃতদেহ 3 মাস ঘরের ভেতরে কেউ টের পায়নি, এটা খুব অস্বাভাবিক। আজও রহস্য ও অমীমাংসিত। তারা কি আত্মহত্যা করেছিল, নাকি কেউ তাদের খুন করে এত নিখুঁতভাবে সাজিয়েছিল? তবে সেই 3 মাস আলো জ্বলে কীভাবে? আর পাশের লোকজন যদি সত্যিই তাদের দেখেছিল, তবে কাকে দেখেছিল? এই গল্প সত্যি, কিন্তু এর ছায়া আজও জেগে আছেন কুন্দনবাগের ওই বাড়ির দেয়ালে। আজও কেউ সাহস করে ঘরে ঢোকে না, কেউ চোখ তুলে তাকায় না রাতের দিকে, কারণ একটাই, ওরা এখনও ফিরে আসে। স্থানীয়রা বলে ওরা আত্মহত্যা করেনি, ওদের খুন করা হয়েছে, আর তাদের আত্মা আজও শান্তি পায়নি, কারণ তারা জানতো না তারা মরেছে। কুন্দনবাগের সেই বাড়িটি এখনও আছে জীর্ণ, অন্ধকার আর নিস্তব্ধ। তবে রাতে কখনো যদি আলো জ্বলে ওঠে তাহলে জানবে ওরা এখনও ফিরে আসে। তো এই ঘটনাটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না চ্যানেলটিকে। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে।